এই প্রতিবেদন যখন করতে বসেছি তখন এই মুহূর্তে দিল্লিতে নির্বাচন কমিশন দপ্তরে নির্বাচন মুখ্য নির্বাচন কমিশনার এবং তার দুইজন সহযোগী প্রশ্নবাণ ছুড়ে দিচ্ছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে। বুড়ো বয়সে কৈফিয়ত দিতে হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্ত, কারণ তিনি নির্বাচন কমিশনের নির্দেশ মানেননি, উল্লঙ্ঘন করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে চললে রাজ্যের সরকারি কর্মচারী আধিকারিকদের কি পরিস্থিতি হবে, কি লজ্জার মুখে পড়তে হবে, মনোজ পন্ত সবচেয়ে বড় উদাহরণ হয়ে থাকবে। এর আগেও আলাপন বন্দ্যোপাধ্যায়কে আপনারা দেখেছেন মমতার কথা শুনে কেন্দ্রের সঙ্গে সংঘাতে গিয়ে কি অবস্থা হয়েছিল। এবার মনোজ পন্ত, তিনি কি নিজেই সাসপেন্ড হয়ে যাবেন? তাকে নির্বাচন কমিশন চারজন সরকারি আধিকারিককে সাসপেন্ড করে, একজন ডাটা এন্ট্রি অফিসারকে সাসপেন্ড করে এফআইআর করার নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। তিনি নির্দেশ মানেননি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে চলতে গিয়ে, ফলে তাকে দিল্লিতে তলব করা হয়েছে। আজকে পাঁচটার সময় তলব সময় ছিল তলবের, আধ ঘন্টা আগে সাড়ে চারটের সময় একেবারে বাধ্য ছাত্রের মতন গুটি গুটি পায়ে তিনি দিল্লিতে নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে পৌঁছে গেলেন। এই মুহূর্তে তাকে জেরা করা চলছে, কেন তিনি নির্বাচন কমিশনের আদেশ মানলেন না, আদৌ কি তাকে ভোটের কাজে রাখা হবে? আর কিছুক্ষণ পরে আমরা জানতে পারবো আদৌ তাকে ভোটের কাজে রাখা হবে কিনা। তাকেই আবার সাসপেন্ড করে দেওয়া হবে না তো, তার বিরুদ্ধেই আবার এফআইআর দেওয়া হবে না তো? এটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। বুড়ো বয়সে এইসব ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে আইএএস রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে। অন্যদিকে আরো একটা বড় ঘটনা আজকে আমরা জানতে পেরেছি, এই যে সুপ্রিম কোর্টে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে যে বিহারের এসআইআর নিয়ে শুনানি চলছে, সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো ভোটার তালিকা সংশোধনের বিরুদ্ধে নেমে পড়েছে এবং পশ্চিমবঙ্গের তরফ থেকে যিনি আইনজীবী আছেন গোপাল শঙ্কর নারায়ণ, তিনি পরিষ্কার আজকে জানিয়ে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে। নির্বাচন কমিশন গত আটই আগস্ট, আজ থেকে কয়েকদিন আগেই এই মর্মে রাজ্যকে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে এবং তারপরেই দু হাজার দুইয়ের যে Voter List সংশোধনের কাজ, দু হাজার চারে যে Voter List বের হয়েছিল সেই Voter List ধরে ধরে সমস্ত বিধানসভার Voter List বের করে দেওয়া হচ্ছে। বড় খবর এই মুহূর্তে সবচেয়ে যে আজকে আমরা জানতে পারলাম, রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ সুপ্রিম কোর্টে জানিয়ে দিলেন যে গত আটই আগস্ট রাজ্য সরকারকে চিঠি দিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে এবং সেই এসআইআর এর জন্য প্রত্যেক বুথে একজন করে বিএলও থাকবেন, বুথ লেভেল অফিসার, যাকে সাহায্য করার জন্য, ভোটার তালিকা সংশোধনে সাহায্য করার জন্য প্রত্যেক রাজনৈতিক দলের একজন করে বিএলএ থাকবেন, বুথ লেভেল এজেন্ট, এবং প্রত্যেক রাজনৈতিক দলের কাছ থেকে এই বুথ লেভেল এজেন্টের নাম নেওয়া হবে, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মচারীরা কোনো রকমের দুর্নীতি করতে না পারেন।
ভুয়ো ভোটার বাদ যাবে, মৃত ভোটার বাদ যাবে, বিভিন্ন জায়গায় এক থেকে দুইটা, এক থেকে একের বেশি অধিক নাম জায়গায় নাম তুলে রাখা ভোটারদের নাম বাদ যাবে, শিফট করে যাওয়া, অন্য রাজ্যে চলে যাওয়া, অন্য দেশে চলে যাওয়া ভোটারদের নাম বাদ যাবে। এগারোটা নথি দেখাতে হবে এবং এগারোটা নথির মধ্যে voter card, Aadhaar card, PAN card, ration card এগুলো একটাও নেই। আজকে রাজ্যের তরফ থেকে গোপাল শঙ্কর নারায়ণ আরো একটা ভয়ঙ্কর কাণ্ড করেছেন। তিনি ভেবেছেন যে সুপ্রিম কোর্ট সত্যি বুঝতে পারবেন। আমি জানি না সুপ্রিম কোর্টের দুই বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এই জিনিসটা যাবে কিনা যে রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ কেন সময় চাইছেন। তিনি বলছেন এই নিয়ে কিছুটা সময় প্রয়োজন। কেন সময় প্রয়োজন? তার কারণ হচ্ছে একেবারে প্রকাশ্যে বিভিন্ন গ্রুপে, তৃণমূলের গ্রুপে, শাসক দলের গ্রুপে রীতিমতো পোস্ট করে বলা হচ্ছে কাদের ডমিসাইল সার্টিফিকেট চাই, কাদের বাড়ির সার্টিফিকেট চাই, কাদের কাদের জন্মের সার্টিফিকেট চাই, তারা যোগাযোগ করুন এই নাম্বারে। অবিশ্বাস্য ব্যাপার, দুর্নীতি করার জন্য একেবারে প্রকাশ্যে বিভিন্ন গ্রুপে পোস্ট দেওয়া হচ্ছে। ভালো করে দেখুন, বিভিন্ন গ্রুপে নাম্বার দিয়ে পোস্ট দেওয়া হচ্ছে কাদের জন্মের সার্টিফিকেট চাই, কাদের ডমিসাইল সার্টিফিকেট চাই। যে এগারোটা নথি নির্বাচন কমিশন চেয়ে পাঠিয়েছে সেই এগারোটা নথি পয়সার বিনিময়ে জোগাড় করে দিচ্ছে কেউ বা কারা। এগুলো কারা? এই সমস্ত পোস্ট দেখে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কিছুই করবে না। তারা স্বতঃস্ফূর্ত সুমোটো মামলা দায়ের করে সাংবাদিকদের বিরুদ্ধে, যারা তৃণমূলের বিরুদ্ধে বলে, রাজ্য সরকারের বিরুদ্ধে বলে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দলদাস চটিচাটা হয়ে স্বতঃস্ফূর্ত মামলা, সুমোটো মামলা দায়ের করে। কিন্তু এই যে যারা বিভিন্ন গ্রুপে পোস্ট দিয়ে ফোন নাম্বার দিয়ে লিখছে দুর্নীতি করে দেবো টাকার বিনিময়ে, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দেখতে পাচ্ছে না। আর এই জন্য রাজ্যের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ আজকে বলছেন যে আমাদের কিছুটা সময় দরকার। কেন সময় দরকার? নির্বাচন কমিশন Voter List সংশোধন করবে। ভোটার লিস্টে কারা মৃত ভোটার, কারা ভুয়ো ভোটার, কাদের নাম বিভিন্ন জায়গা থেকে আছে, কাদের নাম বিভিন্ন জায়গায় শিফট হয়ে যাওয়ার পরেও পুরনো জায়গায় রয়ে গেছে, কারা একেবারে রাজ্য ছেড়ে চলে গেছে সেই বুথে আর থাকেই না, কারা বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম ভোটার, কারা রোহিঙ্গা মুসলিম ভোটার, এই সমস্ত ভোটার বাদ দেবে। তার জন্য সময় কেন লাগবে? সময় লাগবে এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস যেভাবে ভোটার কার্ড, আধার কার্ড করে দিয়েছে একেবারে প্রকাশ্যে ঘোষণা করে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুনেছেন যে জাকির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন, যারা আধার কার্ড ভোটার কার্ড পাননি তারা জাকির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। তেমনি এবারে একবারে বিভিন্ন গ্রুপে পোস্ট দিয়ে বলা হচ্ছে ডমিসাইল সার্টিফিকেট, বাড়ির সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট আমরা জোগাড় করে দেবো সামান্য টাকার বিনিময়ে, এই মোবাইল নাম্বারে জোগাড় করুন। অবিশ্বাস্য ব্যাপার, কোন রাজ্যে বাস করছেন? পশ্চিম বাংলাদেশ। আমরা পশ্চিম বাংলাদেশে বাস করি, এটা বলতে আর কোনো অসুবিধা থাকার কথা নয়, কারণ বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা, আমাদের পশ্চিম বাংলাদেশের জাতীয় স্লোগান এক, জয় বাংলা।
তৃণমূলের মূর্খ নেতা নেত্রী কর্মী সমর্থকরা বাংলাদেশের জাতীয় স্লোগান বলছেন আমাদের রাজ্যে দাঁড়িয়ে। এরা ভাবতে পারছে না যে আমাদের রাজ্যটাকে বাংলাদেশ বানানোর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় কি কাজটা করে চলেছেন। আমি জানি না তৃণমূলের এই নেতা নেত্রীদের হুঁশ ঘুম কবে ভাঙবে। যবে বাংলাদেশের মতন অত্যাচার শুরু হবে তবে কি এদের ঘুম ভাঙবে? তখন আর কিছু করার থাকবে না। কি লজ্জার কথা একবার ভাবুন এই তৃণমূলীদের, সামান্যতম লজ্জা নেই এই তৃণমূলীদের, এতটা নোংরা এরা। বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এই রাজ্যে বলছে, পশ্চিম বাংলাদেশ বানাচ্ছে এই রাজ্যটাকে। রাজ্য সরকারের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ বলছেন আমাদের কিছুটা সময় দরকার। কোনো সময়ের দরকার নেই আমাদের। সুপ্রিম কোর্ট যেন এই রাজ্য সরকারটাকে এক বিন্দু সময় না দেয়। এবং পাড়ায় পাড়ায় আপনারা খোঁজ খবর নিন কাদেরকে বেআইনিভাবে টাকা নিয়ে দুর্নীতি করে ডোমিসাইল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, অন্যান্য বিভিন্ন দলিলপত্র বানিয়ে দেওয়া হচ্ছে। খবর রাখুন, নিজের পাড়ায় খবর রাখুন, নিজের বাড়ির পাশে খবর রাখুন কাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূলের লোকজন সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে টাকা নিয়ে, ভালো করে খবর নিন। বিজেপির কর্মী সমর্থকদের বলবো ভালো করে খবর নিন, আটকাতেই হবে। এক কোটি ভুয়ো ভোটার আছে এই পশ্চিমবঙ্গের ভোটার তালিকায়, রিসার্চ বলছে, সায়েন্টিফিক এবং ম্যাথামেটিক্যাল রিসার্চ বলছে এক কোটি ভুয়ো ভোটার আছে। এই এক কোটি ভুয়ো ভোটার বাদ দিতে পারলে মমতার তৃণমূল এই রাজ্যের ক্ষমতায় আসবে না, এই রাজ্যটাকে পশ্চিম বাংলাদেশ বানাতে পারবে না, এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ করতে পারবে না বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমদের ঢুকিয়ে। নিজে বাঁচুন, রাজ্যটাকে বাঁচান, দেশকে বাঁচাতে সাহায্য করুন। এই রাজ্যে পরিবর্তন আনতেই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার ছাব্বিশে ক্ষমতা এলে বাঙালি হিন্দুদের বাঁচার কোনো রাস্তা নেই। তার আগে কি করতে হবে? ভোটার তালিকা সংশোধন করতে হবে। প্রত্যেকটা বিরোধী রাজনৈতিক দল, প্রত্যেকটা সাধারণ মানুষকে উদ্যোগ নিতে হবে। এবং তৃণমূলের সেই নেতাকর্মীদের কানে গিয়ে বলুন, যদি প্রমাণ হয় একের বেশি জায়গায় ভোটার তালিকায় নাম আছে, কেউ জেল আটকাতে পারবে না। একের বেশি তালিকায় নাম থাকলে সেই সমস্ত নামগুলো আমরা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করব, নির্বাচন কমিশনে জানাবো, পুলিশকে জানাবো যে একের বেশি জায়গায় ভোটার তালিকায় নাম আছে, সম্পূর্ণ অপরাধ, ছ মাস থেকে তিন বছরের জেল, কেউ আটকাতে পারবে না। একের বেশি তালিকায় যাদের নাম আছে তাদের জেল হবে। এটা একেবারে গোটা বাংলায় প্রচার করে দিন। এবং রাজ্য সরকারি কর্মচারীদের বলে দিন, মুখ্য সচিব, তাদের সরকারি কর্মচারীদের যিনি বড় মাথা, সেই মুখ্য সচিবকে আজকে মাথা নিচু করে আধ ঘন্টা আগে দিল্লির নির্বাচন কমিশনে হাজিরা দিতে হয়েছে। এখন দেখুন মুখ্য সচিব মনোজ পন্থের কি হয়, কেরিয়ারে কতটা কালি লাগে, সাসপেন্ড না হয়ে যান, ভোটের কাছ থেকে তাকে একবারে বাদ না দিয়ে দেয় নির্বাচন কমিশন। মমতার কথা শুনে চলে বুড়ো বয়সে এখন বাদ্য ছাত্রের মতন কৈফিয়ত দিতে হচ্ছে। কি লজ্জার কথা একবার ভাবুন। কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে তিনি নির্বাচন কমিশনের কথা মানেননি।
রাজ্যের সরকারি কর্মচারীরা সাবধান হয়ে যান, কেউ বাঁচাতে আসবে না, কেউ বাঁচাতে আসবে না। বলির পাঁঠা একমাত্র আপনি হবেন যদি ধরা পড়েন, কেউ বাঁচাবে না। সাসপেন্ড হবেন, ছ মাস থেকে তিন বছরের জেল, চাকরি চলে যাবে, বউ বাচ্চা নিয়ে রাস্তায় বসে যাবেন তৃণমূলকে ফায়দা দিতে গিয়ে। খুব সাবধান থাকুন। আজকে মোটামুটি সুপ্রিম কোর্টে যা দেখলাম, বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে, তাতে নির্বাচন কমিশনের এই ভোটার তালিকা সংশোধন এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কারোর বাপ এসে আটকাতে পারবে না। পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে হাতে মাইক নিয়ে যে বড় বড় বাতেল্লাই দিক, এসআইআর করতে দেব না, ভোটার তালিকা থেকে কাউকে নাম বাদ দিতে দেবো না, কারোর বাপ এসআইআর আটকাতে পারবে না, লিখে রাখুন। আট তারিখে আজকে আমরা জানলাম সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণ বলেছেন, আটই আগস্ট রাজ্য সরকারকে চিঠি দিয়ে দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, এসআইআর শুরু হলো বলে ভোটার তালিকা সংশোধন হবে, কারোর বাপ আটকাতে পারবে না, কি যেই বলুক। এবং ভোটার তালিকা সংশোধনে প্রত্যেকটা সাধারণ মানুষ নিজের পাড়ায় উদ্যোগ নিন, ভুয়ো ভোটারদের নাম বাদ দিন, যাদের নাম তালিকায় চারবার পাঁচবার আছে, বিভিন্ন জায়গায় নাম আছে, তাদের নাম বাদ দিন। সরকারি কর্মীদের কানে কানে বলুন, তোদের বড় সচিব, মুখ্য সচিবকে বাধ্য ছাত্রের মতন কৈফিয়ত দিতে হচ্ছে, কেউ বাঁচবে না, ধরা পড়লেই সাসপেন্ড, চাকরি চলে যাবে, বউ বাচ্চা নিয়ে রাস্তায় তৃণমূলকে বাঁচাতে গিয়ে। কি বলবেন আপনারা? এসআইআর হচ্ছে, আট তারিখে রাজ্য সরকারের কাছে, নবান্নের কাছে চিঠি চলে এসেছে, ভুয়ো ভোটারের নাম বাদ যাবে, এক কোটি ভুয়ো ভোটার আছে। এখন এটাই দেখার যে এই যে প্রধান বিরোধী দল যাদের হাত ধরে এই রাজ্যে পরিবর্তন আসার কথা, সেই বিজেপির কর্মী সমর্থকরা প্রত্যেকটা বুথে কতজন ভুয়ো ভোটার, মৃত ভোটার, বেআইনি ভোটার, বাংলাদেশি মুসলিম ভোটার, রোহিঙ্গা মুসলিম ভোটার, অন্য জায়গায় শিফট করে দেওয়া ভোটার বাদ দিতে পারছে। এক কোটি ভুয়ো ভোটার আছে, কতজনের নাম বাদ যায় তার উপর দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল নির্ভর করছে। এক কোটির কাছাকাছি নাম যদি বাদ যায়, অন্তত সত্তর পঁচাত্তর হাজারও যদি বাদ যায়, তাহলে এই নির্বাচনে তৃণমূল আর ফিরে আসবে না। কি বলবেন আপনারা? পারবে বিরোধী রাজনৈতিক দল বিজেপির তরফ থেকে এই বিহারের মতন এই পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনে রাজ্য সরকারের আধিকারিকদের চাপ দিতে? এটাই হচ্ছে আজকালকার যুগে সবচেয়ে বড় প্রশ্ন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. মুখ্য সচিব মনোজ পন্তকে এই বুড়ো বয়সে কৈফিয়ত দিতে হচ্ছে, শেষ অবধি কি হলো আশা করি আর কিছুক্ষণ পর বা কালকের মধ্যে আমরা জানাতে পারবো যে মনোজ পন্থের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ততক্ষণ দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে এবং দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।